Welcome to Ginny'sBook. কেমন আছেন সবাই? বিয়ের মরশুম পড়ে গেছে, আর এই প্রথম দিল্লিতে আমরা একটা বিয়েবাড়ি পেয়েছিলাম। আমি বিয়ের প্রথম বছর একটা পেয়েছিলাম বিয়ে, কিন্তু সেটা ওই ওই আর কি, কলকাতার মানুষ যে জিনিসটা হয়, মাছ মাংস না থাকলে আর বিয়েবাড়ি কিসের? আমরা তো খেতেই যাই বিয়েবাড়িতে, মানে বেসিক্যালি আমি অন্তত তাই যাই, সেজে গুজে সুন্দর যাবো, একটু ভালো মন্দ খাবো তবে না। কিন্তু এখানে বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ি মানেই বেশিরভাগই ভেজ হয়,
এখানে বিয়ে করার জন্য সেট বানিয়ে এসছে।
তাতে ভালোই থাকে আয়োজন, কিন্তু ওই আর কি।
এই এরকম চেয়ার দিয়েছে ছোট ছোট দুটো।
তো এখানে ছিল ওই যে সজল কাকু, তার বড় মেয়ে ডালিয়া, তার বিয়ে। এখানেই আমরা প্রথম এসে পৌঁছেছি তক্ষুনি, আর সবার সাথে দেখা হয়ে যাচ্ছে এক এক করে। এটা পার্থ কাকু, এটা তার ওয়াইফ স্বপ্না কাকিমা, আর এই যে সবাই আমার ব্লগের জন্য হাই বলছে।
আচ্ছা, ব্লগের জন্য হাই বলো, হাই বলো।
এটা হচ্ছে যার বিয়ে হচ্ছে ওর ডালিয়ার জেঠু আর জেঠি। এখানটাতে করেছিল খাবারের ওই স্যালাড কাউন্টারটা, অনেক রকমের স্যালাড ছিল। আমরা যাই বটে ঠিকই, ভালো মন্দ খাবো টাবো এইসব ভেবে টেবে, কিন্তু ভেবে যাই এক, গিয়ে হয়ে যায় আর এক। স্টার্টার খেয়ে এমন পেট ভরে যায়, তারপরে আর কিচ্ছু খাওয়ার উপায় থাকে না। এত সুন্দর এই ম্যানশনটা যেটা ভাড়া করেছিল ওরা, ভীষণ সুন্দর, অপূর্ব ডেকোরেশন তার। যেদিকে দু চোখ যাচ্ছে একদম চোখটা জুড়িয়ে যাচ্ছে যেন, খুব খুব সুন্দর। আর এই যে এক এক করে এরকমভাবে স্টার্টার আসছে, ভেজ নন ভেজ লেখা আছে, যে যেটা প্রেফার করবে সে সেটা নিয়ে নিচ্ছে।
কি গো, সামনে করে তোমার ডানা মাথা উঠছে শুধু।
এই দুটো সিট রিজার্ভ করা ছিল টেবিল ওই ছেলের বাড়ির লোকেদের জন্যে। আর ওই যে দূরে জায়গাটা করেছে সেটা বিয়ে বসার জন্য। এখানে পিৎজা, তারপরে এসে গেছে কাবাবস, ফিশ ফ্রাই, ওই ছোট্ট ছোট্ট করে করেছিল স্টার্টার বলে। আর বিভিন্ন রকমের মকটেল। এখানে ছিল ফ্রুট কাউন্টারটা, ড্রাগন ফ্রুট, পিচ, কিউই, যে যার যেটা পছন্দ সে সেটা সেরকম তুলে নিচ্ছে। অনেকেই নিচ্ছেন ওখান থেকে, আমরাও নিয়েছি অল্প কিছু ফল। আর এইখানটা পুরোটা খাবারটা। এখানে শুরুতেই ডেজার্ট কাউন্টারটা ছিল, রসমালাই, শাহি টুকরা, দেখা যাচ্ছে না ভালো, আসলে এগুলো গরম থাকে তো, ওপরটাতে বাষ্প জমা হয়ে ভালো মতো দেখা যাচ্ছে না। এখানে ছিল পান্তুয়া, গোলাপ জামুন। এটা ভেজ ভেজের জায়গাটা। প্রথমে করেছে স্টার্টার, তারপরে ভেজ, তারপরে নন ভেজ, আর তারপরে করেছে চাট। এখানে কিছুটা ছোলে কুলচে ওই টাইপের ছিল। এটা বোধহয় পনির ছিল। ওখানে নামগুলো লেখা ছিল, আমি কিছু কিছু তুলেছি, কিছু কিছু খেয়াল করিনি। এখানে ফ্রাইড রাইসটা এদের। এইখানটা পেরিয়ে গিয়ে এইখানটাতে হচ্ছে ননভেজ কাউন্টারটা। মাছ ছিল, মাংস ছিল, একটু চাইনিজেরও ব্যবস্থা ছিল, স্যুপ ছিল, চাউমিন ছিল, কিন্তু আমরা কিছুই খাইনি। আমি আর আমার বর স্টার্টার খেয়ে আমাদের পেট একদম ফুল। এই যে এখানে স্যুপের জায়গাটা, ওই যে ওখানে চাট কাউন্টারটা করেছিল। আমি আবার এসেছি স্যালাডের এখানটাতে দেখাতে।
এখানে স্যালাড, ওদিকে নন ভেজ কাউন্টার, এখানটা পুরো স্যালাডের জায়গা। আর ওই পাশে তো দেখলাম ওখানে ফল আছে।
চলতে লাগলে তো আমার উপরে এসে যাবে।
আমি ফুচকা খেতে ভালোবাসি, কিন্তু আজকে ফুচকাটা খাবো না। আছে সব কিছু, চাটও আছে, ফুচকা না পেট ভরে যাবে দাদা, হয়ে যা।
এইখানটাতে করেছে বিয়ের মণ্ডপটা, তখনই দেখালাম একটা ঝলক। এখন পুরোহিত মশাই এসে বসেছেন, আর এই যে বর চলে এসেছে ওই কালো জামাতে, গুড্ডু, ডালিয়া জ্যাঠতুতো দাদা, আর পেছনে ওনারা বোধহয় ওর শ্বশুরবাড়ির লোকজনই হবে। এই বর বসার তোড়জোড় চলছে। হঠাৎ করে কারোর বিয়েতে গেলে নিজের বিয়ের কথাটা মনে পড়ে যায়, কেমন মনে হয় এই তো কদিন আগে হলো। অবশ্য আমাদের এত জাঁকজমক করে হয়নি, একটা মন্দিরের মধ্যে বিয়ের ব্যবস্থা করা হয়েছিল, কারণ তখন আমার বাবা চলে যাওয়ার ওই এক বছরের মধ্যেই বিয়ে হয়েছিল, এক বছর পরে বিয়ে হয়েছিল। আর তখন অত মনও ভালো ছিল না যে সেই রকমভাবে বিয়ের আয়োজন করা হবে, সেরকম পরিস্থিতিও ছিল না, লোকবলও ছিল না, কিছুই সেরকমভাবে ছিল না। এই যে ডালিয়া চলে এসেছে, কি অপূর্ব সুন্দর লাগছে ওকে, একদম বউ সেজে অন্যরকম হয়ে যায় না মুখটা। যদিও আমরা বিয়েটা দেখতে পাইনি, কারণ আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আর পাশে রয়েছে ওর মা, ডলি কাকিমা।
এদের আবার বেশ নিয়মটা অন্যরকম। আসলে ওই বিয়ে বাড়িতে মানে এখানে হলে বাঙালি আর পাঞ্জাবি বা ওই একটা অবাঙালিদের একটা রিচুয়ালসগুলো চলে আসে তো, সেই জন্য একটুখানি এদিক ওদিক নিয়মগুলো হয়। তবে দেখতে বেশ ভালোই লাগে, আমার তো সব কিছুই ভালো লাগে, কোনো কিছু নতুনত্ব মানেই আমার বেশ ভালো লাগে। আর ডালিয়ার এই পাশে রয়েছে ওর বোন। আমি কোনোদিন এইরকম নিয়ম দেখিনি বা এরকমভাবে বউ আসতে দেখিনি। আমাদের সাধারণত হয় পিঁড়ি করে নিয়ে আসা হয়, আর নয়তো যেমন নিজে হেঁটেই আসে, যেমন আমি এসেছিলাম নিজে হেঁটে এসেছিলাম, এসে ওই সাত পাক ঘুরে বরের পাশে পায়ে ফুল একটা করে দিতে দিয়েছিল, সেই রকম। আসলে যার যেরকম নিয়ম হয় সব কিছু মিলিয়ে ঝুলিয়েই। কিন্তু খুব এনজয় করেছি আমরা, ভীষণ ভালো লেগেছে। বিয়েবাড়িতে গিয়ে অনেকের সাথে দেখা হয়েছে, যাদের আমি শুধু গল্পই শুনেছি দু বছর ধরে, কিন্তু কোনোদিনও তাদেরকে দেখিনি। তো এই বিয়েবাড়িটা হয়ে আমার প্রত্যেকের সাথে আলাপ হয়েছে এবং খুব ভালো লেগেছে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা একেবারেই সাবস্ক্রাইব কেউ করে না, ভিউজ হয় হয়তো অনেক সময়, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ে না, আবার কমেও যায়। আর এই যেখানে খেতে বসে পড়েছিলাম আমার বর আর আমি, এই যে ডালিয়া বউ সেজে কি মিষ্টি লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও অবধি কারা কারা এই মরশুমে বিয়েবাড়ি চলে গেছেন একটু জানাবেন তো, কী কী খেলেন জানাবেন। প্রত্যেকের সাথে আমার প্রথমবার আলাপ হয়েছে, খুব ভালো লেগেছে এদের সাথে আলাপ হয়ে। আজ তাহলে আসি, দেখা হবে অন্য একটি ভ্লগে। আর আবারও বলছি, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন ভিডিও যদি ভালো লেগে থাকে, আর একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করলে ভিউজটা বাড়ে। সবাইকে অনেক ধন্যবাদ।